যে সকল স্টুডেন্ট দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ এবছর দশম শ্রেণীতে বিজ্ঞান গ্রুপ নিয়ে পড়াশোনা করছো, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা তোমাদের গ্রুপ সাবজেক্ট পদার্থবিজ্ঞানের শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। তো শুরুতেই বলে রাখি, তোমাদের দশম শ্রেণীতে শুধুমাত্র ষাটটা অধ্যায় পড়তে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, শুধুমাত্র ষাটটা অধ্যায় পড়তে হবে। টোটাল তোমাদের বইতে তেরোটা অধ্যায় পাবা। তো তেরোটা অধ্যায় তোমাদেরকে পড়তে হবে না, শুধুমাত্র ষাটটা অধ্যায় যদি তোমরা পড়ো তোমরা ssc-র পূর্ণ প্রস্তুতি নিতে পারবা। অর্থাৎ ssc পরীক্ষার যে কোয়েশ্চানটা হবে একশো মার্কের, সেই একশো মার্কের কোয়েশ্চানটা শুধুমাত্র ষাটটা অধ্যায়ের উপর হবে। এখন প্রশ্ন হলো সেই ষাটটি অধ্যায় কী কী, তো সেগুলা আমরা একটু আলোচনা করি। প্রথমেই শুরুতেই লেখা আছে দেখো, দুই হাজার ছাব্বিশ সালের ssc পরীক্ষার পুনর্বিন্যাস পাঠ্যসূচি, ঠিক আছে। তো এখানে প্রথম যে অধ্যায়টা মেনশন করা আছে, প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ, ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টার। হ্যাঁ, এখানে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো তোমরা না দেখলেও চলবে, এগুলো স্যার আলোচনা করবে। তোমাদের কাজ হচ্ছে এই অধ্যায়টা ভালোভাবে পড়ে নেওয়া। এরপর দ্বিতীয় যে অধ্যায়টা তোমাদের ssc দুই হাজার ছাব্বিশের জন্য নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় গতি। গতি চ্যাপ্টারটা খুলে বই যখন হাতে পাবা, হয়তো অনেকে বই পাও নাই, বই হাতে পাওয়ার সাথে সাথেই তোমরা কিন্তু এই গতি অধ্যায়ের শুরু থেকে শেষ পর্যন্ত হ্যাঁ প্রত্যেকটা লাইন পড়ে ফেলবা। এখানে ম্যাথ থাকবে, এমসিকিউ থাকবে, রিটেন কোয়েশ্চেন, সবগুলো দেখে ফেলবে। এরপরে থার্ড চ্যাপ্টার যেটা আছে সেটা হচ্ছে বইয়ের তৃতীয় অধ্যায় বল, ঠিক আছে। এরপরে চতুর্থ অধ্যায়, প্রথম চারটা অধ্যায় কিন্তু সিলেবাসে আছে, বেসিক যে চ্যাপ্টারগুলো। চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা, শক্তি, ঠিক আছে, এটা ভালোভাবে পড়াশোনা করবা। এরপর সপ্তম অধ্যায়, হ্যাঁ সিরিয়ালে পাঁচ নম্বর অধ্যায়, মাঝখানে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়টা নাই, এখানে সপ্তম অধ্যায় তরঙ্গ শক্তি, টোটাল গেল পাঁচ চ্যাপ্টার। এরপরে ষষ্ঠ অধ্যায় সেটা হচ্ছে আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন এবং প্রতিসরণ দুইটা অধ্যায় নাইন টেনে আছে, যেহেতু তোমরা নাইনটা পড়ো নাই এই জন্য এখান থেকে ssc টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জন্য শুধু অষ্টম অধ্যায়টা রাখা হয়েছে, আলোর প্রতিফলন। এরপরে সর্বশেষ অধ্যায় দশম অধ্যায় স্থির বিদ্যুৎ, চলবিদ্যুৎ স্থির বিদ্যুৎ দুইটা অধ্যায় ছিল। তো তোমাদের যেহেতু শর্ট সিলেবাস করা হয়েছে এখানে একটা অধ্যায়, তাহলে টোটাল আর নেই, টোটাল হচ্ছে কয়টা, ষাটটা অধ্যায়। এই ষাটটা অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। তো আমরা প্রত্যেকটা বিষয়ের শর্ট সিলেবাস সহ খুঁটিনাটি প্রত্যেকটা টেকনিক্যাল টপিক নিয়ে আলোচনা করব। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা আপডেট যাতে সবার আগে পেয়ে যাও। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।